নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দরে এবং এই বিমানবন্দরেই আজ কিন্তু East Bengal এর নতুন বিদেশি ফুটবলার তিনি কিন্তু ইতিমধ্যে কলকাতায় এসে পৌঁছলেন, Mohammed Rashid, প্যালেস্টাইন জাতীয় দলের এই ফুটবলার। এই মৌসুম তিনি East Bengal দলে সই করেছেন এবং তার ফ্লাইট 9:27-এ আসার কথা এবং তার ফ্লাইট 9:20-তে কলকাতা বিমানবন্দরে ল্যান্ড করার কথা থাকলেও যেহেতু তিনি যেখান থেকে আসছেন সেখান থেকে 2 ঘন্টা লেটে ফ্লাইট ছেড়েছিল বলে এখানে তার ফ্লাইট এসে পৌঁছেছে 11:37-এ। এবং তারপর তিনি যখন বেরিয়েছেন আজকে কিন্তু বেশ কিছু East Bengal সমর্থক তারা কিন্তু এসেছিলেন এবং প্রত্যেকের মধ্যেই একটা আশা রয়েছে যেন আসন্ন মরশুম এই ফুটবলারের পা থেকে যেন একটা ভালো ফুটবল তারা উপভোগ করতে পারেন। প্রায় 100 থেকে 150 East Bengal সমর্থক তারা কিন্তু এই রাতের বেলাও মোহাম্মদ রাশিদের জন্য গলা ফাটাতে এই নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দরে হাজির হয়েছিলেন এবং তিনি যখন বেরিয়ে এলেন তাদের সেই সমর্থন উপচে পড়লো, আমরা সেটা দেখতে পেলাম। জয় East Bengal ধ্বনি থেকে শুরু করে তাকে মালা পরানো সবকিছুই কিন্তু আমরা দেখতে পেলাম আজকে Mohammed Rashid আসার। এবং মোহাম্মদ রাশিদকে ঘিরে প্রত্যেকটা East Bengal সমর্থকের মধ্যে কিন্তু একটা আশা থাকবে যে আসন্ন মরশুমে তিনি ভালো ফল লাল হলুদ জার্সি গায়ে করবেন। চলুন দেখে নেওয়া যাক মোহাম্মদ রাশিদের কলকাতায় এসে পৌঁছানো টুকরো কিছু মুহূর্ত।
নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সায়ন দে, Ray Sports.